তোমার অনেক দিনের প্রার্থনা সাড়া দিয়েছেন ঈশ্বর। তুমি কি জানো আজ তোমার দরজায় তিনি উপস্থিত? তুমি কি প্রস্তুত তোমার সেই হৃদয়ের দরজা খুলতে? তোমার হৃদয়ের দরজায় তুমি তাকে গ্রহণ করো, সেই শক্তি যা অদৃশ্য, নিরাকার, সেই আলোক শক্তিকে তুমি গ্রহণ করো। তুমি যার অপেক্ষায় এতদিন ছিলে, সেই সকল অপেক্ষা এবং ধৈর্যের অবসান ঘটতে চলেছে। ঈশ্বর তোমার প্রতি সদয় হয়েছেন। তোমার দীর্ঘদিনের প্রতীক্ষার ফলস্বরূপ তুমি ঈশ্বরের কৃপা লাভ করেছ। তুমি কি জানো তুমি সেই ব্যক্তি যাকে universe বাছাই করেছেন? এই পৃথিবীতে বহু মানুষ থাকা সত্ত্বেও কেন তোমার কাছেই এই মুহূর্তে এই বার্তা পৌঁছলো? এই পৃথিবীতে যা কিছু ঘটছে তা প্রত্যেকটির কার্য এবং কারণ আছে। বিনা কারণে এই পৃথিবীতে কোনো কিছুই ঘটে না। তবে মনুষ্য সৃষ্ট কারণেও মানুষের জীবনে সমস্যা আসে। universe তোমার পথ প্রশস্ত করেছিল বহু আগেই। তুমি তোমার সাফল্য অর্জনে সক্ষম হতে পারতে, কিন্তু প্রবল বাধা বিপত্তি তোমার পথে ছিল, কারণ তোমার চারপাশে শত্রু জগতের মধ্যে তুমি বাস করছো। শত্রুরা তাদের দৃষ্টি তোমার ওপর সর্বদা বর্ষিত করেছে। তোমার ভালো, তোমার সুখ তাদের সহ্য হয় না। তোমাকে আনন্দে দেখলে তারা কষ্ট পায়, তোমার কষ্টে তারা আনন্দ পায়। তুমি সৎ, তুমি সাহসী, তবে আজ কেন তুমি ভেঙে পড়ছ? তোমার হৃদয়কে প্রশ্ন করো, তোমার হৃদয়ের অনুভূতিগুলি প্রকাশ পাবে। তোমার সাথে যারা অন্যায় অবিচার করেছেন তারা প্রত্যেকেই তাদের কৃতকর্মের ফল ভোগ করবে, কারণ universe সর্বদা পর্যবেক্ষণ করেন। তোমার, আমার প্রত্যেকের চলার পথে ভুল ত্রুটি অনেক আছে, তবুও সৎ পথে সৎভাবে জীবন যাপন করলে কখনোই তোমার কোনো ক্ষতি হবে না।
যারা অন্যের ক্ষতি করে আনন্দ পায়, তাদের কখনোই ভালো হয় না। শুরুটা মনে হয় যেন তারা ভালো, শুরু শুরুতে তারা আনন্দ উপভোগ করে, কিন্তু শেষটা হয় বেদনাদায়ক। তুমি কি সেই শব্দ শুনতে পাচ্ছ? মাঝে মাঝে তুমি কি অনুভব করছো? তুমি তোমার কাজকর্মের মধ্যে দিয়েই সেই শক্তি তোমার মধ্যে প্রবেশের পথ খুঁজছে। তোমার আশেপাশে কখনো কি এমন মনে হয় কেউ আছে, কেউ তোমাকে দেখছে, কেউ তোমাকে লক্ষ্য করছে, তোমার পাশে যেন ছায়া হয়ে রয়েছে? হ্যাঁ, মহাবিশ্বের সেই শক্তি, ইউনিভার্স পাওয়ার, যে তোমাকে শক্তিশালী করতে চাইছে। তোমার হৃদয়ের দরজা উন্মুক্ত করো, খুলে দাও সেই দরজা আর গ্রহণ করো মহাবিশ্বের আশীর্বাদ, যে আশীর্বাদ তোমার জীবনে এক নতুন উপহার স্বরূপ। চমৎকার ঘটবে, একটার পর একটা চমৎকার যখন তোমার জীবনে আসবে, তুমি অনুভব করবে সেই সুখ, সেই আনন্দের মুহূর্তকে, যা এর আগে তুমি কখনো পাওনি। হঠাৎ করেই যেন কোনো কারণ ছাড়াই তুমি আনন্দিত হবে। তোমার মনে পজিটিভ শক্তিগুলি যেন কাজ করতে শুরু করবে। তোমার মনের সেই ইতিবাচকতা যেন তোমাকে আরও শক্তি যোগাবে। এই শক্তি হলো সেই শক্তি, পজিটিভ শক্তি, ইতিবাচকতায় ভরা সেই শক্তি তোমাকে আরও ইতিবাচক মানসিকতার ব্যক্তিত্বে পরিপূর্ণ করবে, যার ফলে এক অনন্য শক্তির ভাণ্ডার তুমি খুঁজে পাবে। মহাবিশ্বের সেই শক্তির তোমার সাথে সংযুক্ত হওয়ার পর তোমার জীবনে আসবে এক বিরাট পরিবর্তন। এই পরিবর্তন শুধু তোমার নয়, এই পরিবর্তন তোমার অন্তরের, তোমার আত্মার যে শক্তি এতদিন সুপ্ত অবস্থায় ছিল তা এখন জাগরণের সময় এসেছে। তোমার অন্তরের শক্তির বহিঃপ্রকাশ ঘটবে। তোমার মধ্যে যখন পজিটিভ শক্তির সঞ্চালনা বৃদ্ধি পাবে, তুমি অনুভব করবে যে তোমার সামনের দিনগুলো ইতিবাচকতায় সম্পূর্ণ পরিপূর্ণ।
এই শক্তি তুমি অনুভব করবে, যে শক্তি তোমাকে আরও সাহসী করে তুলবে, আরও শক্তিশালী করে তুলবে। তোমার হৃদয়ের সেই বেদনাদায়ক পরিস্থিতি থেকে তুমি নিজেকে কাটিয়ে উঠতে পেরেছ, নিজেকে এগিয়ে নিয়ে যেতে পেরেছ, সেই সাফল্যের দরবারে তুমি পৌঁছে গিয়েছ। তোমার গৃহে, তোমার পাশে, তোমার ঘরে যে এসেছেন তিনি আর কেউ নয়, তিনি হলেন স্বয়ং সৃষ্টিকর্তা। তোমরা ভগবান, ঈশ্বর, আল্লাহ নামে তাকে আখ্যায়িত করেছ, কিন্তু বাস্তবে তিনি এক ঐশ্বরিক দূত, যিনি নিরাকার শক্তি সঞ্চয়কারী, তার জীবন তিনি এগিয়ে নিয়ে চলেছেন। সম্মুখ পানে দৃষ্টি দিলেই তুমি বুঝতে পারবে কি ঘটছে, কি ঘটা উচিত নয়, আর কেনই বা ঘটছে। এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমার জন্য অপেক্ষা করছে। তুমি জেনে রাখো, ইউনিভার্স বা এই মহাবিশ্বের শক্তি তোমাকে কখনোই ঠকাবে না। তোমার কর্ম, তোমার সততার বলে তুমি তাদের জয় করেছ, তাদের আশীর্বাদ লাভ করেছ। এখন তোমার আশীর্বাদের পালা, কারণ এই দুঃখের দিনের অবসান ঘটছে চিরতরে। তুমি রক্ষা করো, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। তোমার অন্তরে যে ভয়, যে ভীতি, যে চঞ্চলতা সৃষ্টি হয়েছে, তার কারণ হলো মহাবিশ্বের শক্তি জাগরণ। এখন যে শক্তি জাগরিত হয়েছে তা প্রত্যেকটি পর্যায়ে তোমাকে অনুভূতি দেবে, আর তোমার জীবন এগিয়ে যাবে সামনের দিকে। আলোর পথে পাড়ি দিতে তুমি প্রস্তুত? তোমাকে সেই আলোর পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। তুমি জানলে অবাক হবে, মহাবিশ্বের এই শক্তি শুধু তোমায় কেন্দ্র করেই এসেছে তা নয়, তবে মহাবিশ্বের এই শক্তি আমরা সকলে অনুভব করতে পারিনি, কারণ তার মধ্যে প্রত্যেকটা মুহূর্ত যে সঠিক I am sorry, please forgive me, thank you universe, I love you universe.